প্রিয় দর্শক, এই যে 5টি ক্রাইটেরিয়া আমি আপনাদেরকে বললাম, এই 5টি ক্রাইটেরিয়ার ভিত্তিতে যদি আপনি শেয়ার সিলেক্ট করেন, আপনি দেখবেন অধিকাংশ বাজে শেয়ারকে আপনি আলাদা করে ফেলতে পারছেন খুবই সহজে এবং আপনার পোর্টফোলিওর জন্য প্রয়োজনীয় 5, 10, 15 বা 20টি আপনি ভালো বিনিয়োগযোগ্য শেয়ার কিন্তু সহজেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের শেয়ার মার্কেটে 400 প্লাস কোম্পানি রয়েছে, ভারতের শেয়ার মার্কেটে রয়েছে 5000 প্লাস কোম্পানি। কথা হচ্ছে আপনার পোর্টফোলিওতে কিন্তু এতগুলো শেয়ারের দরকার নেই। আপনার পোর্টফোলিওতে দরকার হচ্ছে 5টি, 10টি, 15টি বা 20টি কোম্পানি। কিন্তু কথা হচ্ছে এতগুলো শেয়ারের মধ্য থেকে আপনি কিভাবে আপনার প্রয়োজনীয় 5টি, 10টি, 15টি বা 20টি ভালো শেয়ার খুঁজে বের করবেন, এটি একটি চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এতগুলো শেয়ারের মধ্য থেকে কিভাবে আপনি আপনার বিনিয়োগযোগ্য ভালো শেয়ার আপনি খুঁজে বের করবেন বা আপনি খারাপ শেয়ারগুলোকে ভালো শেয়ার থেকে আলাদা করবেন বা ছাঁটাই করবেন, এর 5টি পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, আপনি স্টক বাছাই বা সিলেক্ট করার ক্ষেত্রে লং টার্ম ইনভেস্টর হিসেবে যদি এই ক্রাইটেরিয়াটাকে প্রাধান্য দেন, তাহলে আপনি অনেকটাই নিরাপদ থাকবেন। যেমন মার্কেট ক্যাপ 1000 ক্রোর, অর্থাৎ আপনি ওই শেয়ারগুলোকে বাছাই করবেন যাদের মার্কেট ক্যাপ 1000 কোটি টাকা বা তার উপরে। এর নিচের কোনো শেয়ারকে আপনি বাছাই করবেন না। এতে আপনার কি লাভ হবে দেখুন। প্রথমত আপনি বাংলাদেশের শেয়ার মার্কেটে এই যে 400 প্লাস কোম্পানি, ভারতের শেয়ার মার্কেটে 5000 প্লাস কোম্পানি, এর মধ্য থেকে আপনি এই ক্রাইটেরিয়ার ভিত্তিতে অটোমেটিক্যালি 70% কোম্পানিকে আপনি বাদ দিতে পারবেন। অর্থাৎ এই ক্রাইটেরিয়া 1000 কোটি টাকার ক্রাইটেরিয়াটাকে আপনি যদি ফলো করেন, তাহলে অটোমেটিক্যালি 70% কোম্পানি বাদ যাবে, আপনার কাজটি কিন্তু সহজ হয়ে যাবে। দেখুন, আমি কেন এই ক্রাইটেরিয়াটির উপর আপনাদেরকে এত গুরুত্ব দিতে বলছি, তার কারণ রয়েছে। সেটি হলো এই যে 70% কোম্পানি বাদ যাবে, এই 70% কোম্পানি হয় মিড ক্যাপ, না হয় স্মল ক্যাপ, না হয় মাইক্রো ক্যাপ। এই কোম্পানিগুলোর সমস্যাগুলো কি দেখেন, এই কোম্পানিগুলোর মধ্য থেকে প্রায় 50% কোম্পানি হয় তাদের যে প্রফিট বা তাদের যে মূলধন সেটি হয় ডিক্লাইনিং, অর্থাৎ লসে আছে, না হয় স্টাগনেন্ট অবস্থায় আছে, অর্থাৎ স্থবির অবস্থায় আছে। এরা এই 70, এই যে মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ কোম্পানিগুলো, এগুলোর মধ্যে 70% কোম্পানি কিন্তু তাদের মূলধনকে কোনোভাবেই গ্রো করতে পারে না। এর পরেও কথা রয়েছে, শেয়ার মার্কেটে যত ধরনের স্কাম বেশি হয়ে থাকে, এই স্কামগুলো কিন্তু এই জাতীয় কোম্পানিগুলোর মধ্যেই কিন্তু সবচেয়ে বেশি স্ক্যাম বা প্রতারণা হয়ে থাকে এবং এই কোম্পানিগুলো কিন্তু ভোলাটাইল। প্রিয় দর্শক, এখানে অনেকে হয়তো যুক্তি দেবার চেষ্টা করবেন বা বলার চেষ্টা করবেন যে এই যে মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ, এদের মধ্য থেকে মাল্টি ব্যাগার কোম্পানি বের হয়ে আসে। ঘটনা সত্য, কিন্তু বাস্তবতা হলো কতটি মাল্টি ব্যাগার হয় এসব মাইক্রো ক্যাপ কোম্পানির মধ্য থেকে? শতকরা একটি কোম্পানি, আর অধিকাংশই কিন্তু তার লসে থাকে। প্রিয় দর্শক, কথা হলো শুধুমাত্র কি মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপ থেকেই কি মাল্টি ব্যাগার কোম্পানি বের হয়ে আসে, নাকি লার্জ ক্যাপ কোম্পানির মধ্য থেকেও আপনি যদি লার্জ ক্যাপে বিনিয়োগ করেন সেখান থেকেও মাল্টি ব্যাগার হওয়ার সম্ভাবনা আছে? তথ্য আমাদেরকে এটা বলছে যে লার্জ ক্যাপ কোম্পানিতে যদি আপনি বিনিয়োগ করেন, এরকম বহু নজির রয়েছে যেখান থেকে 10% কিংবা 20% কিংবা 30% রিটার্ন সম্ভব। এরকম কিন্তু রিটার্ন লার্জ ক্যাপ কোম্পানিগুলো থেকেও পাওয়া গিয়েছে, এরকম বহু নজির কিন্তু আছে। আমি চাইলে আপনাদেরকে উদাহরণ দিতে পারি। কিন্তু কথা হচ্ছে, যেখানে আপনি একজন নতুন বিনিয়োগকারী, আপনি শেয়ার মার্কেটে সবে বিনিয়োগ করতে এসেছেন, আপনার সেরকম বড় রকমের অভিজ্ঞতা নেই কিংবা আপনি স্পেশালিস্ট নয়, যেহেতু আপনার বিনিয়োগের প্রথম দিক অর্থাৎ প্রাথমিক বিনিয়োগের লাইফ আপনি শুরু করছেন, তাহলে কেন আপনি যেখানে 100টি কোম্পানির মধ্য থেকে মাত্র একটি কোম্পানি মাল্টিব্যাগার হতে পারে বা প্রফিটেবল হতে পারে, আপনি কেন আপনার পুঁজিকে সেখানে আপনি ঝুঁকির মধ্যে ফেলবেন, যেখানে আপনার সামনে অপশন রয়েছে যে আপনি যদি ভালো ফান্ডামেন্টাল লার্জ ক্যাপ কোম্পানিতে আপনি ইনভেস্ট করেন তাহলে সেখান থেকেও আপনি ভালো লাভবান হতে পারেন। প্রিয় দর্শক, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তাই শেয়ার সিলেকশনের প্রধানতম বা এক নাম্বার ক্রাইটেরিয়াটি হবে কোনো ক্রমে 1000 কোটি টাকার নিচে যাদের মার্কেট ক্যাপ আছে সেগুলোকে আপনি সিলেক্ট করবেন না। আপনি অবশ্যই 1000 কোটি টাকার উপরে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোকে আপনি সিলেক্ট করবেন। প্রিয় দর্শক, আপনি কি শেয়ার বাজারের একজন সফল বিনিয়োগকারী হতে চান? পার্সোনাল মানি ম্যানেজমেন্ট শিখে আপনি কি অর্থনৈতিক মুক্তি অর্জন করতে চান? আপনাকে শেয়ার বাজারের একজন সফল বিনিয়োগকারী হিসাবে তৈরি করতে এবং আপনার অর্থ ব্যবস্থাপনাকে সুশৃঙ্খল করে আপনার অর্থনৈতিক স্বাধীনতার পথ সুগম করতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিশেষ কিছু পেইড সার্ভিস। শেয়ার বাজার সংশ্লিষ্ট সার্ভিসগুলো হলো আপনার পুঁজিকে নিরাপদ রেখে কিভাবে একজন সফল বিনিয়োগকারী হয়ে উঠবেন সেই কৌশল শেখানোর জন্য online course safe investment guidelines, তাছাড়াও stock analysis and portfolio review service, পাশাপাশি stock guidelines for long term investment এবং 1-to-1 consultation service. Personal finance সংক্রান্ত সার্ভিসগুলো হলো আপনি আপনার টাকাকে কিভাবে সঠিক উপায়ে ম্যানেজ করবেন সেই কৌশল শেখানোর জন্য budget planning and expense tracking service, সঠিক নিয়মে টাকা জমানো এবং ইমার্জেন্সি ফান্ড গঠনের জন্য savings and emergency fund guidelines service, সঠিক নিয়মে ঋণ গ্রহণ ও ঋণ পরিশোধের টেকনিক শেখানোর জন্য debt management and loan guideline service, তাছাড়াও goal based financial planning service এবং একটি নিশ্চিত এবং নিরাপদ অবসর জীবন গড়ে তোলার উপায় সম্বলিত রিটায়ারমেন্ট এবং ইন্স্যুরেন্স প্ল্যানিং সার্ভিস। প্রিয় দর্শক, সার্ভিসগুলো গ্রহণে আপনি আগ্রহী হলে ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রিয় দর্শক, শেয়ার বা স্টক সিলেকশনের ক্ষেত্রে 2 নাম্বার যে ক্রাইটেরিয়াটাকে আপনারা প্রাধান্য দিবেন সেটি হলো last 5 years sales growth must be at least 10%। অর্থাৎ আপনি যে কোম্পানিটিকে সিলেক্ট করবেন, আপনি দেখবেন সেই কোম্পানির লাস্ট 5 বছরের, অর্থাৎ বিগত 5 বছরের তার সেলস গ্রোথ কত। যদি সেলস গ্রোথ কোনোভাবে 10%-এর নিচে হয় তাহলে আপনি ওই কোম্পানিটিকে বাদ দিবেন, আপনি সিলেক্ট করবেন না। যদি সেলস গ্রোথ 10% বা তার বেশি হয় তাকে আপনি সিলেক্ট করবেন আপনার পোর্টফোলিওর জন্য। কেন এটা বলছি দেখুন, আমাদের বাংলাদেশ বা ভারতের কথা যদি বলেন, আপনি যদি নমিনাল জিডিপি ধরেন, নমিনাল জিডিপি 10%-এর মতো। এখন কথা হচ্ছে আপনি যে কোম্পানিটিতে বিনিয়োগ করবেন আপনার কষ্টার্জিত বা পরিশ্রমের টাকা, সেই কোম্পানিটিকে অবশ্যই দেশের প্রবৃদ্ধির সাথে সমান তালে বৃদ্ধি পেতে হবে। অর্থাৎ দেশ যে হারে উন্নতি করছে ওই কোম্পানিটিকে অবশ্যই সেই একই গতিতে উন্নতি করতে হবে, অথবা দেশের চেয়েও ভালো বেশি গতিতে উন্নতি করতে হবে। আপনি যদি দেখেন যে ওই কোম্পানিটির গ্রোথ দেশের গ্রোথের চেয়েও কম, তাহলে আপনি ওই কোম্পানিটিকে সিলেক্ট করলে খুব ভালো কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। সুতরাং আপনার পুঁজিকে সুরক্ষিত রাখতে হলে আপনি কোনো কোম্পানির লাস্ট 5 ইয়ার্সের আপনি সেলস গ্রোথটা দেখবেন যে এটি 10%-এ আছে কি না। 10% থাকলে ঠিক আছে, আপনি সেই কোম্পানিটিকে সিলেক্ট করতে পারবেন। প্রিয় দর্শক, শেয়ার সিলেক্ট বা বাছাই করার ক্ষেত্রে 3 নাম্বার যে ক্রাইটেরিয়াটি সেটি হলো ROE must be 20%। ROE must be 20%, অর্থাৎ আপনি যে কোম্পানিটিকে সিলেক্ট করবেন তার রিটার্ন অন ইকুইটি হতে হবে অবশ্যই 20%। দেখুন, যারা আরওই বোঝেন না, এটি একটি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের টার্ম। আমার চ্যানেলে আরওই নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো যেটি আমি বলছিলাম যে আপনি যে কোম্পানিটিকে সিলেক্ট করবেন তার আরওই রিটার্ন অন ইকুইটি হতে হবে 20%। কেন আমি 20% বলছি? দেখুন, আপনি যেখানে বিনিয়োগ করবেন, ব্যাংকে বিনিয়োগ করলে আপনি 8 থেকে 8.5%, সঞ্চয়পত্রে 10 থেকে 10.5%, আপনি যদি ট্রেজারি বিল বা বন্ডে আপনি বিনিয়োগ করেন সেখানে কিন্তু নিশ্চিতভাবে আপনি 11.5% বা 12%-এর মতো আপনি রিটার্ন পাচ্ছেন। সুতরাং আপনি শেয়ার মার্কেটে যখন ঝুঁকি নিয়ে বিনিয়োগ করবেন, নিশ্চিতভাবে সেই বিনিয়োগ থেকে আপনাকে কমপক্ষে 15%-এর উপর বিনিয়োগ রিটার্ন পেতে হবে। কারণ ব্যাংক যেখানে আপনাকে বা ট্রেজারি বন্ডে যেখানে নিশ্চিত আপনি বিনিয়োগ করে 12% বা 11.5% পাচ্ছেন, সেখানে অবশ্যই শেয়ার মার্কেটে যদি 15%-এর উপরে আপনি রিটার্ন না পান তাহলে সেখানে আসলে বিনিয়োগ করে আপনি খুব বেশি লাভবান হতে পারবেন না। এখন দেখুন, আমি বলতে পারতাম যে আপনি আরোই যদি 15% হয় তাহলে আপনি সেটাকে গ্রহণ করতে পারেন, যেহেতু আমাদের টার্গেট 15% রিটার্ন। কিন্তু কথা হচ্ছে আপনি হয়তো পোর্টফোলিওতে আপনার 10টি শেয়ার রয়েছে, সিলেক্ট করলেন যে 15% দেখে। এখন কথা হলো এই 10টি কোম্পানি কিন্তু সমানভাবে পারফর্ম নাও করতে পারে। দেখা গেল দু একটি কোম্পানিতে 15%-এর নিচে 10%, 12% কিংবা 7-8% আপনার আরওই আসলো, তখন কিন্তু আপনার ওই যে টার্গেট, অ্যাভারেজ টার্গেট 15% সেটি থাকবে না, আপনার টার্গেটের নিচে নেমে যাবে। সেক্ষেত্রেই আপনার মার্জিন অফ সেফটি থাকার জন্য আপনি যখন কোনো কোম্পানি আপনি সিলেক্ট করবেন, দেখবেন তার আরওই 20% রয়েছে কি না। 20% থাকলে যদি দুই একটি কোম্পানির আরওই ডাউনও হয় তাহলেও কিন্তু আপনার অ্যাভারেজ যে টার্গেট 15% সেটি কিন্তু বহাল থাকবে। সুতরাং এই ক্রাইটেরিয়াটা আপনারা খুবই শক্তভাবে অবজার্ভ করবেন এবং যে কোম্পানি সিলেক্ট করবেন তার ROE must be at least 20%। আশা করি বিষয়টি আমি ক্লিয়ার করতে পেরেছি। প্রিয় দর্শক, 4 নাম্বার যে ক্রাইটেরিয়া যার ভিত্তিতে আপনি শেয়ার বাছাই করবেন সেটি হলো 4 নাম্বারে CFO upon PAT must be at least 1। অর্থাৎ সিএফও আপন প্যাট এটির রেশিও অবশ্যই 1 হতে হবে কিংবা 1-এর উপরে হতে হবে। আবার খেয়াল করে শুনুন, সিএফও আপন প্যাট 1 হতে হবে সর্বনিম্ন, যত উপরে হবে তত বেশি তত ভালো, যত বেশি হবে তত ভালো, কিন্তু কোনো ক্রমেই 1-এর নিচে সিএফও আপন প্যাট হতে পারবে না। এখন কথা হলো সিএফও আপন প্যাট কি? দেখুন, সিএফও হলো ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস এবং প্যাট হলো প্রফিট আফটার ট্যাক্স। এটি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের একটি টার্ম। আমি এই ভিডিওতে বিস্তারিত আপনাদের বোঝাতে পারবো না, তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। আমি সহজ করে বিষয়টি আপনাদের বোঝাবার একটু সংক্ষেপে চেষ্টা করছি। সেটি হলো প্যাট কি, আপনাকে আগে বুঝতে হবে প্যাট, প্রফিট আফটার ট্যাক্স। এটি হলো একটি কোম্পানি তার যত বিক্রি করে সেই বিক্রি থেকে তার যত লাভ হয় সেই লাভ থেকে সে ট্যাক্স প্রদান করে সরকারকে। এই ট্যাক্স প্রদান করার পর তার যে গেইন হয় বা যে লাভটি বা প্রফিটটি হয় সেই প্রফিটটি হলো প্যাট, তাকে বলা হয় প্যাট। অর্থাৎ একটি কোম্পানি যত রকমের পণ্য বিক্রি করে সেই বিক্রি করার পর তার ট্যাক্স দেবার পর যে টাকাটি তার হাতে লাভ হিসাবে থাকে সেটিকে বলা হয় প্যাট। আর সিএফও অর্থ কি? সিএফও কথার অর্থ হলো ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস, অর্থাৎ এই কোম্পানিটির হাতে কত টাকা জমা আছে, নগদ কত টাকা জমা আছে সেটি কিন্তু এটি দিয়ে বোঝায়। এখন দেখা গেল একটি কোম্পানি তার সারা বছরের হিসাব দেখে দেখা গেল তার হাতে 500 কোটি টাকা লাভ হয়েছে। কাগজপত্রের হিসাবে দেখা গেল তার 500 কোটি টাকা লাভ হয়েছে, কিন্তু হতে পারে ওই কোম্পানি যে পণ্যগুলো সেল করেছে তার সব টাকা কিন্তু সে হাতে নাও পেতে পারে, কিছু পণ্য তার বাকি থাকতে পারে। কিংবা আরেকটি মারাত্মক স্ক্যাম কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের সাথে হয়ে থাকে। দেখুন, যেহেতু প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স দেখে বিনিয়োগকারীরা একটি কোম্পানিতে বিনিয়োগ করে, সেক্ষেত্রে কোনো কোম্পানি কি করে দেখেন, কোম্পানি বছর শেষে যখন তাদের ফিনান্সিয়াল ইয়ার শেষ হবে তার আগে তাদের যদি পর্যাপ্ত পণ্য বিক্রি না হয় তাহলে তারা তাদের কোনো ডিলারকে, বড় ধরনের যারা ডিলার রয়েছে তাদেরকে তারা অনুরোধ করে যে ভাই আমার কিছু পণ্য আপনি অগ্রিম ক্রয় করেন বা আপনার কাছে নিয়ে গিয়ে রাখেন, আপনি যদি সেল না করতে পারেন তাহলে আমাদের ফিনান্সিয়াল যখন ইয়ারটা শেষ হবে, অর্থাৎ আমরা যখন স্টেটমেন্ট তৈরি করব বা ব্যালেন্স শিট তৈরি করব, শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার আপনাদের ওই পণ্যগুলো কিন্তু ফেরত নিয়ে আসব। এই শর্তে কিন্তু তারা অনেক ডিলারের কাছে পণ্য বিক্রি করে থাকে। এর কারণ হলো তারা ওই পণ্যটিকে বিক্রি হিসেবে দেখিয়ে তাদের প্যাটটিকে অনেক বড় আকারে দেখাতে চায় যে আমরা কোম্পানি অনেক বেশি লাভ করেছি, যাতে বিনিয়োগকারীরা আকৃষ্ট হয়। কিন্তু দেখা গেল ওই পণ্যগুলো কিন্তু সত্যিকারে তারা বিক্রি করতে পারেনি, কাউকে গছিয়ে দিয়েছে, পরবর্তীতে ফেরত আনবে, পরবর্তীতে ব্যালেন্স শিটে বা P&L নানা রকম হিসেব দিয়ে এটিকে অ্যাডজাস্ট করবে। তো কোনো কোম্পানি এটি করছে কিনা এটি আপনি সহজেই বুঝতে পারবেন যে কোম্পানি লাভ দেখাচ্ছে 500 কোটি টাকা, কিন্তু তার হাতে সিএফও দেখাচ্ছে 100 কোটি টাকা বা 400 কোটি টাকা। তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে ঘাপলা রয়েছে, কোম্পানি কাগজে লাভ দেখালেও বাস্তবে কোম্পানির হাতে টাকা আসেনি বা টাকা নেই। এটি কিন্তু খুবই একটি খারাপ সংকেত। সুতরাং আপনি অবশ্যই কোনো কোম্পানি বাছাই করার ক্ষেত্রে সিএফও আপনার প্যাড দেখবেন, এটি যেন কোনো ক্রমেই একের নিচে না নামে, একের যত উপরে থাকবে সেটি সবচেয়ে ভালো। প্রিয় দর্শক, আশা করি এই বিষয়টিও আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি। প্রিয় দর্শক, 5 নাম্বারে যে ক্রাইটেরিয়া বা সর্বশেষ ক্রাইটেরিয়া যার ভিত্তিতে আপনি শেয়ার সিলেক্ট করবেন সেটি হলো ডেপ্ট টু ইকুইটি রেশিও। দেখুন, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন যে আমি এই বিষয়টির উপর বারবার জোর দেবার চেষ্টা করেছি। ডেপ্ট টু ইকুইটি রেশিও হলো একটি কোম্পানির যে ইকুইটি এবং তার যে লোন তার অনুপাত। প্রিয় দর্শক, আমি সব সময় বলে থাকি যে ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.5-এর উপরে কোনো মতেই যেতে পারবে না। আমি এ বিষয়ে বিস্তারিত অনেক ভিডিওতে বলেছি, সুতরাং এখানে আর বিস্তারিত আমি বলতে চাই না। আমি সংক্ষেপে আপনাদেরকে বিষয়টি ধরিয়ে দিতে চাচ্ছি যে কোনো ক্রমেই যেন 0.5-এর উপরে না যায়, সবচেয়ে বেটার। আমি যেটা সবসময় সব ভিডিওতে বলি, সাজেস্ট করি, নো ডেপ্ট কোম্পানি।
যে কোম্পানিগুলোর আপনার একদমই লোন নেই, যারা নিজস্ব ইকুইটি বা মূলধন দিয়ে ব্যবসা পরিচালনা করে, আপনার সর্বাধিক আপনার অগ্রাধিকার পাবে সেই কোম্পানিগুলোকে বাছাই করা। তারপরও যদি মনে হয় যে কোনো কোম্পানিটি ব্যবসা ভালো করছে, আপনার পছন্দ হয়েছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আপনি দেখতে পাচ্ছেন যে এটি ভালো অবস্থানে যাবে ভবিষ্যতে, তার যদি অল্প স্বল্প কিছু লোন থাকে তাহলে সেটিকে আপনি মানিয়ে নিতে পারেন। তবে সেটি কোনো ক্ষেত্রেই এই রেশিওটি 0.5-এর উপরে কোনো ক্রমেই যাবে না। তবে আবারও বলছি, যদি নো ডেপ্ট কোম্পানি বা লোন মুক্ত কোম্পানি পান সেটি সর্বাধিক অগ্রাধিকার পাবে। তারপরও যদি আপনাকে অ্যাডজাস্ট করতে হয় 0.5-এর উপর আপনি কোনোভাবেই যাবেন না। প্রিয় দর্শক, এই যে পাঁচটি ক্রাইটেরিয়া আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি ক্রাইটেরিয়ার ভিত্তিতে যদি আপনি শেয়ার সিলেক্ট করেন, আপনি দেখবেন অধিকাংশ বাজে শেয়ারকে আপনি আলাদা করে ফেলতে পারছেন খুবই সহজে, এবং আপনার পোর্টফোলিওর জন্য প্রয়োজনীয় 5, 10, 15 বা 20টি আপনি ভালো বিনিয়োগযোগ্য শেয়ার কিন্তু সহজেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করলাম এই বিষয়ে আপনাদের যদি বাড়তি কোনো মতামত থাকে বা আপনার যদি মনে হয় যে কোনো একটি অ্যাঙ্গেল আমি ছেড়ে গিয়েছি বা সেই অ্যাঙ্গেলে নিয়ে কথা বলা উচিত, কিংবা আপনারা যদি বাড়তি কিছু জানতে চান, তাহলে দয়া করে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তাছাড়াও এই ভিডিওটি যদি সত্যিকারে আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।